হাই বন্ধুরা, গুড মর্নিং। দেখো আমি খুব সকালবেলা উঠেছি, প্রায় সাতটা বাজে। আর সাতটার সময় উঠে আমি তাড়াতাড়ি করে ঘরে সব কিছু কাজকর্ম সেরে নিয়েছি, কেন এক জায়গায় আজকে বেরোনো আছে, তা কোথায় যাব সেটা তোমাদের দেখাবো। আর আমি যে ঘরে সকালবেলা উঠেছি কাজ তোমাদের দেখাতে পারিনি এই কারণেই, আমার মোবাইল তো সারা রাত চার্জে থাকে, তো ওই জন্য দেখাতে পারিনি। তো দেখো ফাইনালি আমি গপুদের উঠিয়ে দিয়েছিলাম ঘুম থেকে, সেটাও তোমাদেরকে দেখাতে পারিনি। হ্যাঁ, আর দেখো আমি ওকে স্নান করাচ্ছি, এখন বাজে প্রায় সাড়ে নটা বাজে, তো ওদেরকে স্নান করাচ্ছি। আর এই যে এই এই যে এটা ওর চা স্নান করার গামলা, এই গামলাতে আমি প্রত্যেকদিন ওকে স্নান করাই। আর এর মধ্যে সব কিছু নিয়ে নিই, ধরো কী বলো তো, গোলাপ জল বলো, আগর বলো, তারপর তেল নিয়ে নিয়েছি। হ্যাঁ, রবিবার করে আলাদা, তখন দেখেছি রবিবার করে অন্য ভালোভাবে একটু স্নান করে, কিন্তু সকালবেলা তো। তারপর দেখো আমি স্নানটা করানোর পর ভালো করে গাটা মুছিয়ে দিয়েছিলাম। আর হ্যাঁ, সাদা ননিকেও স্নান করিয়েছিলাম। সাদা ননিকে স্নান করার পরে ওটা দেখানো হয়নি, কেন বললাম আমার আমি একা মোবাইলটা ধরছি, আমার খুব অসুবিধা হচ্ছিলো। তারপর দেখো ফাইনালি আমি ওকে চান করানো হয়ে গিয়ে গা মুছিয়ে এবার আগর লাগিয়ে দিয়েছি, ভালো করে আগরটা ভালো করে লাগিয়ে দিচ্ছি ওর গায়ে। এইবার ওর গায়ে পাউডার দেবো, তো এটা ভালো করে লাগানো হয়ে যাওয়ার পর আমি পাউডার দিচ্ছি। আর আমি হ্যাঁ আমি প্রত্যেক দিন না পাউডার ওর গায়ে দিয়ে দিই, কেন আমি যখনই ওকে স্নান করাই তখন ওর গায়ে পাউডারটা দিয়ে দিই, দুজনকেই দিই। এবার দেখো আমি ভালো করে পাউডারটা দিয়ে দিচ্ছি। আর আশা করি তোমরা ভিডিওটা দেখো, তোমরা ভিডিওটা স্কিপ করে যেও না, তোমাদের অনেক ভালো লাগবে। আর আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদেরকে দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। আর আর প্লিজ ভালো লাগলে একটা লাইক আর একটা কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। তো দেখো ফাইনালি আমি ওকে পাউডারটা লাগানো হয়ে গেছে। এবার ননিকেও দিচ্ছি, আমার সাদা ননিকে দিচ্ছি। আমি যা করি দুজনকেই একসাথেই করি, কিন্তু যেহেতু তোমাদের দেখাবে। তারপর দেখো আমি বলেছিলাম না তোমাদেরকে, দেখো এই ফুল দিয়ে টগর ফুল দিয়ে ওর কানে দুল করে দিচ্ছি। তো আমার আজ দেখো সাজানো হয়ে গেছে, ওকে জামা টামা পরিয়ে দিয়েছি। তো কেমন লাগছে তোমরা একটু বলো। দেখো ফুল দিয়ে ওকে কানে দুল করে দিয়েছিলাম। আমি আজকে ভেবেছিলাম ওকে ফুল দিয়ে কানে দুল করিয়ে দেবো। তো দেখো আমার হয়ে গেছে, ওদের সিংহাসনে তুলে দিয়েছিলাম। এবার পুজো দেবো ওদের। ওকে তো সকালে করে আমি বিস্কুট আর জল দিই খেতে, আর দুপুরবেলা তোমাদের দাদাভাই দিয়ে দেয় খেতে। আর যেহেতু আমি বেরোবো ওই জন্য তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে দিচ্ছি। তো দেখো ফাইনালি ওদের পুজোটা দিচ্ছি আমি। আমি প্রতিদিন আরতি করি, মানে প্রদীপ বলো ধূপকাঠি দিই, আর সন্ধেবেলা আমি কর্পূর দিয়েও আরতি করি ওদেরকে। তো দেখো আমি আরতি করছি ওদেরকে, ওদেরকে আরতি করছি। আরতি প্রায় করা হয়ে ও প্রদীপ দিয়ে আরতি করে এবার ধূপকাঠি দিয়ে দেখাচ্ছি, সেটাও তোমাদেরকে দেখাবো, দেখাচ্ছি। আর দেখো তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগে। তারপর দেখো আমার পুজো দেওয়া হয়ে গেলে আমি শেষে বই পড়ি, এটা কৃষ্ণের বই আছে, তো আমি এই বইটা পড়ে আমি পুজোটা শেষ করি।
তো ফাইনালি আমার পুজোর বইটা পড়া প্রায় হয়ে এসছে, এবার আমি শেষ শেষ হয়ে গেছে আমার পুজোটা। তো আমি জাম জামা টামা পরে এবার রাস্তায় বেরিয়ে গেছি, মানে আমি বেরোচ্ছি বাড়ির থেকে, বেরিয়েছি রাস্তায় আছি। তো দেখো এই যে এই জামাটা পরেছিলাম, কালো জামাটা। আর এত তাড়াতাড়ি করছিলাম যে তোমাদের দেখানো হয়নি। আর এত রোদ হচ্ছিলো, টিপটিপ করে বৃষ্টিও পড়ছিলো, ছাতা মানে ফোনটা ধরবো না ছাতাটাই করবো, এর খুব অসুবিধা হয়েছে। তারপর চলে এসেছি গাছের দোকানে। দেখো ফাইনালি গাছ কিনবো। দেখো এই গাছের দোকানে এসেছিলাম, তো গাছগুলো এত সুন্দর লাগছিলো দেখতে, তো আমার এত ভালো লাগছিলো। তোমাদের সবটাই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। দেখো ভাবছি কোন গাছটা নেবো, তা দেখো এখানেও দেখাচ্ছি তোমাদের, এখানেও গাছগুলো দেখাচ্ছি। দেখো তোমাদের গাছগুলো এত সুন্দর সুন্দর ফুল গাছগুলো ছিল, আর আমার খুব ভালো লাগে ফুল গাছ। তো ভেবেছিলাম মায়ের বাড়িতে নিয়ে আসবো, কিন্তু না আমি যেই ফুল গাছটা চাইছি সেটা ছিল না দাদার দোকানে। তারপর আমি অটো ধরে বাড়ির দিকে চলে আসছিলাম, না আমার মায়ের বাড়িতে যাচ্ছি। তারপর দেখো আমি অটোতে ছিলাম, এই যে অটোতে বসে আছি। আর রাস্তায় এত জ্যাম ছিল, তারপর উপরন্তু বৃষ্টিও হচ্ছিল, বৃষ্টিও হচ্ছিলো। তারপর আমি ফাইনালি বাড়ি চলে এসেছি। দেখো যে বাড়িতে চলে এসেছি, এসে মার সাথে গল্প করছি। আর প্রচুর এত গরম লাগছিল। এই যে পুতুল বসে আছে, পুতুল বসে বসে মোবাইল ঘাঁটছিল, আর ওর সাথে ইয়ার্কি মারছিলাম। তো যাই হোক, তোমাদেরকে সবটাই দেখাবো আর কি রান্না হচ্ছে না। এদিকে বললাম না খুব বৃষ্টি হচ্ছে, আমি আসার আগে একটু অল্প অল্প বৃষ্টি, তারপর দেখো প্রচুর বৃষ্টি, জোরে জোরে বৃষ্টি পড়ছিল। তো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো খুব জোরে বৃষ্টি এসে, আর এটা এটা জানো তো আমাদের বাড়ি কুমড়ো গাছ, কুমড়ো গাছটা মা চালে তুলে দিচ্ছে। তো দেখো ফাইনালি কত জোরে বৃষ্টি এসছে, জল প্রায় জমে যাচ্ছিলো, এত জোরে বৃষ্টি হচ্ছিলো। আর কি রান্না হচ্ছিলো মা বলছিল দেখা কি রান্না হবে। তো আমি দেখো আলু পেঁয়াজ আর এটার মধ্যে শাক ছিল, কলমি শাক ছিল। তো দেখি কি রান্না হয়। বাবা বাজারে গেছিলো, এই শাকের শাকটা খুলছে, খুলে দেখি মা বলছে শাক শাক দিয়ে, এটা হলো কলমি শাক, কলমি শাক দিয়ে একটু চিচিঙ্গে বেগুন আলু দিয়ে একটু চচ্চড়ি মতন করবে। আর এই এই যে বেগুন, আর দেখি তারপর কি রান্না হয়, তারপর সবটাই তোমাদের সাথে শেয়ার করবো আর দেখাবো। তো দেখো আর এদিকে পুতুল দিকে ওই যে এখন উঠেছে, ট্রেনিং চলছে, ওই যে বোতলের জলটাও তো ওটা করবে বলে ওই ফুটো করছে জল বোতলটাকে। তারপর ফাইনালি মা এখানে রান্না করছে। তো মা আমাদের জন্য আজকে মাংস হবে, শুন বাবা নিয়ে এসে, তো আমার মা মাংস খায় না বলে মায়ের জন্য মাছ করেছে। আর এখানে দেখো এই যে মাংস ভিজিয়ে রেখেছে, আলু ফালু সব কেটে রেখেছি, কেটেছিলাম। আর এই যে শাক তোমাদের দেখিয়েছিলাম, এই শাকটা করেছে। আর এই যে দেখো রান্না হয়ে গেছে অলরেডি, এই যে শাকের তরকারি করেছে, আর এই যে মাংস করেছে কষা কষা একদম পুরো, দেখেই তো জিভে জল চলে আসছে, জিভে জল চলে আসছে মাংসটা। আর দেখো এই দেখো এই যে মাছের ঝোল, তোমাদের বললাম না মাছের ঝোল। আর ওখানে না কিছুটা ফ্রিজে ভাত ছিল, তো ওটা রেখেছে, ওটা গরম করবে, খাওয়ার সময় গরম করব। তো এই রান্না হয়েছিল, আর সবটাই তোমাদেরকে দেখালাম। আর এই দেখো এদিকে নীলুয়া পুতুল এরা সব বাবা খেতে বসেছে, তোমাদেরকে দেখাচ্ছি দেখো।
খাচ্ছে। নীলু হাত দিয়ে কথা বলছিল আমার সাথে। তো ফাইনালি ওদের খাওয়ার পর আমরা খেয়ে উঠেছি। খেয়ে উঠে আমি তোমাদের সাথে কথা বলছি যে মা ভীষণ সুন্দর মাংস রান্নাটা করেছে, বিশ্বাস করো অসাধারণ করেছিল, মানে যে না খাবে সে বলতে পারবে না, সত্যি খুব সুন্দর হয়েছে। এদিকে দেখো বসে আছে, আর মা এদিকে সব কিছু মানে পাখার তলায় এসছে, টেবিলটা মুছে, খাবার টেবিল মুছে পাখার তলায় এসছে। আর আবার মেঘলা করেছে, বৃষ্টি হবে খুব জোরে। তো এখানেই আমার ব্লগটা শেষ করছি বন্ধুরা, পরের ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে।